হ্যালো দর্শক, আপনাদের আজকে আমি আরেকটি নতুন জিনিস দেখাবো। দেখেন খাঁচার ভিতরে ইঁদুরটি আটকা পড়েছে। ইঁদুর আর বিড়ালের একটি গল্প আছে, গল্পটা আমি আপনাদের শোনাচ্ছি। হ্যাঁ, বিড়াল যখন ইঁদুরের সামনে আসে তখন ইঁদুর বিড়ালকে দেখে অনেক ভয় পায়। বিড়াল তখন ইঁদুরকে বলে, শোনো, আমি কিছুদিন আগে হজ করে এসেছি, ভালো হয়ে গেছি। ইঁদুর বলে, না, তুমি হজ করো না, তুমি তুমি আগের মতোই দুষ্ট আছো, আচ্ছা, আগের মতো দুষ্ট আছো, তোমাকে বিশ্বাস করতে নেই। তখন বিড়াল বলে, না, আমি ভালো হয়ে গেছি, হজ করে এসেছি, আমি আগের মতো খারাপই করি না, ওইসব বাদ দিছি, ভালো হয়ে গেছি। বিড়ালের কথা শুনে ইঁদুর মনে মনে বিশ্বাস করে, আসলে মামা যেহেতু হজ করে এসেছে অবশ্যই ভালো হয়েছে। তখন সে ফাঁদ থেকে বের হয়। বের হওয়ার পরে তখন বিড়াল খাবলা মেরে ইঁদুরকে ধরে ফেলে। ধরে ফেলার পরে ইঁদুর তখন বলে, মামা আপনি তো আমার সাথে বেইমানি করলেন। ও সময় বিড়ালে বলে, শুনো, তুমি তো আসলে বেয়াদব, তুমি কি বাইরে আমার সালাম দিছিলা? বেয়াদবের এই জন্য শাস্তি দিলাম, সালাম দেন কেন? আসলে বিড়াল যে ইঁদুরকে ধরবে এটা হচ্ছে তার ফাঁদ। তখন ইঁদুরটা বুঝতে পারেনি, সেজন্য ইঁদুরের সেটা ব্যর্থতা। আসলে বিড়াল যে চালাক না হতো তাহলে ইঁদুর ধরতো কেমনি? লোভ দেখে ইঁদুর ধরে, এটাই বাস্তবতা। দেখেন ছোট বাচ্চারা ইঁদুর সাথে কেমন করতে, অনেক মজা করতেছে। ধন্যবাদ সবাই সবাই।